হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনি আপনাদের দু টাকার definetive কয়েনের মধ্যে চার রকমের definetive কয়েন আছে। এক, ক্রস কয়েন, নিত্য মুদ্রা, ফ্লাওয়ার ডিজাইন, রেনড্রপ ও আজাদি কা মহোৎসব। টোটাল পাঁচ রকমের হচ্ছে। এই পাঁচ রকমের definetive কয়েনের দু হাজার পঁচিশের সাইনাথ রেড্ডাপ্পার কারেন্ট যে বই, সেই বইয়ের যে মূল্য নির্ধারণ করা আছে সেই সম্বন্ধে আপনাদের স্কেয়ার ও রেয়ার কয়েন সম্বন্ধে বলছি। এর আগে আপনাদের ন্যাশনাল ইন্টিগ্রেশনের দু টাকারটা বলেছিলাম, আজকে এই দু টাকার বাদবাকি এই পাঁচ রকমের কয়েন সম্বন্ধে বলে দিচ্ছি। প্রথমে এই কয়েনটা বেরিয়েছিল নিত্য এই ন্যাশনাল ইন্টিগ্রেশনের পরে ক্রস কয়েন। এর পিরিয়ড ছিল দু হাজার পাঁচ থেকে দু হাজার সাত। এটা স্টিলের তৈরি, weight five point six two gram, size সাতাইশ এমএম। এটা দু হাজার পাঁচ থেকে দু হাজার সাত অবধি তৈরি হয়েছিল। দু হাজার পাঁচ বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, এই তিনটে মিন্ট থেকেই তৈরি হয়েছে। তিনটে মিন্টেরই কমন কয়েন। দু হাজার ছয় বোম্বে, ক্যালকাটা, বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা, বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা, তিনটে মিন্ট থেকে তৈরি হয়েছে, তিনটেই কমন কয়েন। দু হাজার সাত তিনটে মিন্ট থেকে তৈরি হয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ। আপনার বোম্বে মিন্টটা দু হাজার সাতের স্কেয়ার কয়েন, ভেরি ফাইনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইনে দশ টাকা, ইউএনসিতে দুশো টাকা। বোম্বেরটা স্কেয়ার কয়েন এবং ক্যালকাটাটাও স্কেয়ার কয়েন, ভেরি ফাইনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইনে দশ, ইউএনসিতে একশো, হায়দ্রাবাদ কমন। এই তিনটে সালে আপনার এই ক্রস কয়েনগুলো তৈরি হয়েছিল। তারপরে আপনার এসছে অন্য নিত্য মুদ্রার কয়েন। নিত্য মুদ্রার কয়েন এর পিরিয়ড ছিল দু হাজার সাত থেকে দু হাজার এগারো। এটাও আপনার স্টিলের কয়েন, এর ওয়েট পাঁচ পয়েন্ট সিক্স টু, সাইজ সাতাইশ এমএম। এটা দু হাজার সাতে বোম্বে, ক্যালকাটা, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ তিনটে মিন্ট থেকে তৈরি হয়েছে। তিনটেরই আপনার স্কোয়ার কয়েন।
তিনটে স্কোয়ার কয়েন, ভেরি ফাইনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইনে দশ, ইউএনসিতে পঞ্চাশ। তিনটেরই একই দাম, ভেরি ফাইনে পাঁচ, এক্সট্রা ফাইনে দশ, ইউএনসিতে পঞ্চাশ। দু হাজার আট ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, তিনটে মিন্ট থেকে তৈরি হয়েছে, তিনটেরই চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে, সরি, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা। চারটে মিন্টের মধ্যে বোম্বেটা কমন, আর তিনটে ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, তিনটে স্কোয়ার। ক্যালকাটারটা ভেরি ফাইনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইনে দশ, ইউএনসিতে চল্লিশ। হায়দ্রাবাদ পাঁচ, দশ, ইউএনসিতে তিরিশ। নয়ডা ভেরি ফাইনে দশ, এক্সট্রা ফাইনে পনেরো, ইউএনসিতে তিরিশ। দু হাজার নয়, দু হাজার নয় বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, এই চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে। দুটো মিন্টের আপনার স্কোয়ার কয়েন, হায়দ্রাবাদ ও নয়ডা, ভেরি ফাইনে হায়দ্রাবাদে পাঁচ টাকা, এক্সট্রা ফাইনে দশ টাকা, ইউএনসিতে তিরিশ টাকা। নয়ডার ভেরি ফাইনে দশ টাকা, এক্সট্রা ফাইনে পনেরো, ইউএনসিতে তিরিশ। এটা দু হাজার নয় গেল। দু হাজার দশ বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, চারটে জায়গা থেকে তৈরি হয়েছে। বোম্বে আর ক্যালকাটা কমন কয়েন, হায়দ্রাবাদ আর নয়ডা স্কোয়ার কয়েন, ভেরি ফাইনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইনে দশ, ইউএনসিতে তিরিশ। নয়ডার ভেরি ফাইনে পাঁচ, দশ, ইউএনসিতে চল্লিশ। দু হাজার এগারো হায়দ্রাবাদ ও নয়ডা তৈরি হয়েছে, দুটো স্কোয়ার কয়েন, হায়দ্রাবাদ ভেরি ফাইনে দশ টাকা, এক্সট্রা ফাইনে পনেরো, ইউএনসিতে পঞ্চাশ। নয়ডাও তাই, স্কোয়ার কয়েন, ভেরি ফাইনে পাঁচ, এক্সট্রা ফাইনে দশ, ইউএনসিতে পঞ্চাশ। এটা স্কোয়ার কয়েন। এরপরে তৈরি হয়েছে আপনার ফ্লাওয়ার ডিজাইনের। ফ্লাওয়ার ডিজাইনের কয়েনগুলো তৈরি হয়েছে দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ অবধি। এটাও স্টিলের কয়েন, এর weight four point eight five এবং সাইজ পঁচিশ এমএম। ওয়েট কমে গেছে, সাইজও কমে গেছে। যখন মেটালের দাম বেড়ে যায়, কস্টিংয়ে যখন বেড়ে যায়, তখন মেটে হয় মেটালের ওয়েট কমিয়ে দেয় কিংবা মেটাল চেঞ্জ করে দেয়। যাই হোক, দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ এই ফ্লাওয়ার ডিজাইনের কয়েনগুলো তৈরি হয়েছে। এটাও স্টিলের কয়েন, দু হাজার এগারো আপনার চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, চারটেই আপনার স্কোয়ার কয়েন। এক্সট্রা ফাইনে পাঁচ টাকা, ইউএনসি পঁচিশ টাকা, চারটেই একই দাম। এক্সট্রা ফাইনে পাঁচ, ইউএনসিতে পঁচিশ, ভেরি ফাইন দেওয়া নেই। নেক্সট দু হাজার বারো বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে, চারটে স্কোয়ার কয়েন। এক্সট্রা ফাইনে পাঁচ টাকা, ইউএনসিতে পনেরো টাকা, চারটে মিন্টের একই দাম। দু হাজার তেরো বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে, চারটে মিন্টেরই স্কোয়ার কয়েন। এক্সট্রা ফাইনে পাঁচ টাকা, ইউএনসিতে পনেরো টাকা। দু হাজার চোদ্দো বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে, চারটেই স্কোয়ার কয়েন, রেট এক্সট্রা ফাইনে পাঁচ, ইউএনসিতে পনেরো, চারটেরই একই দাম। তাহলে এগারো, বারো, তেরো, চোদ্দো ফ্লাওয়ার ডিজাইনের এই চোদ্দো অবধি সব কটা মিন্টেরই স্কোয়ার কয়েন। নেক্সট দু হাজার পনেরো চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে, চারটেই কমন। দু হাজার ষোলো চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, চারটেই কমন কয়েন। দু হাজার সতেরো চারটে মিন্ট থেকে বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, চারটেই আপনার কমন কয়েন, রেট এক্সট্রা ফাইনে পাঁচ, ইউএনসিতে দশ। নেক্সট দু হাজার আঠেরোতে তৈরি হয়েছে বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, নয়ডার আপনার স্কোয়ার কয়েন, এক্সট্রা ফাইনে পনেরো, ইউএনসিতে পঞ্চাশ। দু হাজার উনিশে চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, হায়দ্রাবাদটা স্কোয়ার কয়েন, এক্সট্রা ফাইনে দশ, ইউএনসিতে কুড়ি। নেক্সট কয়েন তৈরি হয়েছে আপনার রেনড্রপ কয়েন। রেনড্রপ কয়েনের প্রিন্ট দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ অবধি তৈরি হয়েছে। এটা এটাও স্টিলের তৈরি, এর weight four point zero seven, size তেইশ এমএম। দু হাজার উনিশ বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে, চারটেই কমন কয়েন, এক্সট্রা ফাইনে পাঁচ, ইউএনসিতে কুড়ি।
এগুলো রেন্ড অফ কয়েন, সাইজ অনেক ছোট হয়ে গেছে, দেখতে সুন্দর কয়েনগুলো, কয়েনের ডিজাইন খুব সুন্দর ডিজাইন, এটাকে রেন্ড অফ কয়েন বলে। যাক, দু হাজার উনিশে চারটে এই কমন কয়েন, দু হাজার কুড়ি বোম্বে, ক্যালকাটা, নয়ডা তিনটে মিন্ট থেকে তৈরি হয়েছে, তিনটেই কয়েন কমন কয়েন। দু হাজার একুশ চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, চারটেই আপনার কমন কয়েন। এটা গেল রেন্ড অফ কয়েন। নেক্সট তৈরি হয়েছে আজাদিকা এ কে এম সিরিজের আজাদিকা মহোৎসব, এই দু টাকা কয়েন, এটাও স্টিলের কয়েন, এরও weight four point zero seven, size তেইশ এমএম। এই দু হাজার একুশ একমাত্র আপনার হায়দ্রাবাদ থেকে তৈরি হয়েছে। এটা কিন্তু ভেরি ভেরি স্কেয়ার কয়েন, দেখুন এক্সট্রা ফাইনে একশো, ইউএনসিতে চারশো, স্কেয়ার কয়েন দু হাজার একুশ Hyderabad mint, very very scarce coin. Next দু হাজার বাইশ চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, চারটেই কমন। দু হাজার তেইশ বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে, চারটেই কমন কয়েন, এক্সট্রা ফাইনে পাঁচ, ইউএনসিতে কুড়ি। দু হাজার চব্বিশ বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা চারটে জায়গা থেকে তৈরি হয়েছে, চারটেই কমন কয়েন, রেট এক্সট্রা ফাইনে পাঁচ, ইউএনসিতে কুড়ি। আপনাদের এর আগে আমি definetive কয়েনের মধ্যে দশ টাকা, পাঁচ টাকা এবং আজকে দু টাকা, এটা পুরোটা কমপ্লিট হলো definetive কয়েনের মধ্যে দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা। এর আগে এপিসোডে আমি এগুলো কম আজকে নিয়ে কমপ্লিট করলাম। এক টাকার definetive কয়েনের কিছু বাকি আছে, নেক্সট ভিডিওতে সেটা দেখে করে দেবো। তাতে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, তাহলে definetive কয়েনটা কমপ্লিট হয়ে গেল দু হাজার পঁচিশের রেটে। এই স্কেয়ার কয়েনগুলো জোগাড় করবেন, স্কেয়ার কয়েনগুলো রেখে দেবেন। এখন বর্তমানে ফেস ভ্যালু কম, কিন্তু রিটার্ন আপনারা বেশি পাবেন ভবিষ্যতে। এটা তিন চার পাঁচ পাঁচ বছর রেখে দিন, দেখবেন এর মধ্যে থেকে অনেক রেয়ার হয়ে যাবে, তখন কিন্তু অনেক গুণ বেশি রিটার্ন পাবেন। আবার বলছি সবাইকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের দু সেকেন্ড সময় লাগবে সাবস্ক্রাইব করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, ধন্যবাদ।